আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 1.5 ইঞ্চি থেকে কীভাবে 3-4 লাইন বের করতে হয় বা কীভাবে তৈরি করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা 1.5 ইঞ্চি একটা জামনাটের ভিতরে একটা 1.5 ইঞ্চি সকেট লাগিয়েছি, তার ভিতরে একটা বুশ লাগিয়েছি। বুশ দেড়টা ছিল আমাদের 1.5 বাই 3-4। সেই 1.5 বাই 3-4 বুশের মধ্যে একটা এইচ নিপুল শর্ট পিস লাগিয়ে একটা গেট বল লাগিয়ে দিচ্ছি। এটা আমরা টাঙ্কিতে ব্যবহার করব। এটা হচ্ছে টেম্পোরারি কানেকশন, পরবর্তীতে আমরা আবার নতুন করে যখন কানেকশন করব তখন এগুলো খুলে আবার শুধু বুশটা খুলবো, বুশটা খুলে বাকিটা আবার ফেলে দিয়ে আমরা আবার নতুন করে 1.5 ইঞ্চি লাইনটা আবার ইনস্টল করে দেব। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই আমার এই নিয়মটি দেখতে পারেন, আমরা যেভাবে কাজ করতেছি এভাবে টেম্পোরারিভাবে কানেকশন দিতে পারেন। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যে জামনাটগুলো ছিল আগে কোনো এক সময় দেখা গেছে এটা জিএ ছিল, এখন পিভিসি বের হয়ে গেছে। পিভিসি বের হওয়ার কারণে আমাদের কাছে অনেক উপকার হয়েছে। যেমন পিভিসিটা অনেক সময় জিএটা অনেক সময় লিক করতো বা জং চলে আসতো, রাবারগুলো নষ্ট হয়ে যেত খুব তাড়াতাড়ি। আর পিভিসিটার মধ্যে এটা নষ্ট হওয়ার চান্স খুবই কম। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই খেয়াল রাখবেন যেন সে জামনাটটা পিভিসি দিয়ে থাকে, যেন কোম্পানি যেন এটাকে জিএ না দিয়ে, সেই ব্যাপারে একটু সতর্ক থাকবেন, একটু দেখে শুনে কিনবেন। তো দেখতে পাচ্ছেন আমার গেট বল লাগানো শেষ হয়ে গেছে, একটা ইউনিয়ন লাগিয়ে দিচ্ছি শর্ট পিসের মধ্যে। তো এভাবে আমরা আমাদের কানেকশনগুলো করে থাকি। তো অবশ্যই যদি ভালো লাগে আমাদেরকে আপনার মূল্যবান মতামতটি করে উৎসাহ করতে পারেন যে আমাদের ভিডিওগুলো আসলেই কেমন হয়। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলবেন, জানাবেন, আমরা চেষ্টা করব। ভুলের ঊর্ধ্বে আমরা কখনোই নই, আমরা চাই প্রতিনিয়ত শিখতে, ভুল থেকে আমরা বের হয়ে আমরা প্রতিনিয়ত শিখতেই চাচ্ছি। তো আমাদের কাজগুলো কেমন হয় সঠিকভাবে যদি করে থাকি তাহলে অবশ্যই সঠিক বলবেন, আর যদি কোথাও ভুল হয়ে থাকে সেই ভুলটা আমাদেরকে ধরিয়ে দিবেন। আমরা চাই আমরা ভুল থেকে শুধরে সঠিক কাজটি করার জন্য, কারণ ভুলের ঊর্ধ্বে আমি নই। তো আলহামদুলিল্লাহ আমার এই কাজটি শেষ হয়ে গেছে। আমরা খুব শীঘ্রই এটা টাঙ্কির সাথে কানেকশন করবো। এটা হচ্ছে গ্যাস পাইপ। অবশ্যই যা গ্যাস পাইপ বলে থাকি আমরা, অবশ্যই এটা গ্যাস পাইপ না, এটা হচ্ছে হাওয়ার পাইপ। আমরা যেটা টাঙ্কির গোড়াল দিয়ে থাকি সেটা হচ্ছে হাওয়ার পাইপ, যেন টাঙ্কির দিয়ে যে লাইনে যে হাওয়াটা ধরে সেই হাওয়াটা যেন বের হয়ে যেতে পারে, সেই কারণে আমরা এই লাইনটি দিয়ে থাকি। আমরা একটা গ্যাস পাইপ বলে থাকি, অবশ্যই এটা গ্যাস পাইপ না, এটাকে মূলত বলা হয় হাওয়ার পাইপ। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের সে টাঙ্কির কানেকশান আমরা তৈরি করে ফেলেছি। আমরা শুধু এখন লাগানোর পালা। টাঙ্কির মধ্যে দেখতে পাচ্ছেন আমরা টাঙ্কিতে চলে এসেছি। টাঙ্কিতে আলহামদুলিল্লাহ লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে এটা ইনস্টল করে দেবো আমরা। তো দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরে ঘুরে আমরা এটা তৈরি করতেছি বা লাগাচ্ছি এটা টাঙ্কির মধ্যে। তো আপনারা যারা কাজ করেন অবশ্যই এই পন্থাটি অবলম্বন করতে পারেন, আমরা যেভাবে লাগাচ্ছি। আর আপনারা কীভাবে লাগান অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।